একঘেয়ে জলখাবারে মুড়ি খেতে খেতে হাঁপিয়ে গিয়েছিলাম, তাই ভাবলাম কি করা যায়। চট করে একটা সহজ খাবারের নাম মাথায় এসে গেল, আর সেটাই আজ বানিয়ে ফেললাম টিফিনে, চিড়ের পোলাও। প্রথমে গ্যাসটা জেলে নিলাম, কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, গোটা জিরে, শুকনো লঙ্কা আর কারি পাতা। কারি পাতা দিলে সেন্টটা খুব ভালো হয়। আর কাঁচা বাদাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর ছোট ছোট করে কিউব করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেটাকেও দিয়ে দিলাম। তারপর নুন দিলাম, সামান্য হলুদ দিয়ে আর একটু ভালো করে ভেজে নিয়ে কিউব করে রাখা টমেটো কুচি, লঙ্কা কুচি আর গাজর কুচি। তারপর আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে ফেলার পর এবার আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর চিনিটা দিয়ে দেব। যখন দেখবেন সিদ্ধ হয়ে গেছে তখনই চিনিটা দেবেন। 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে চিড়েটাকে জল ছেঁকে নিলাম। চিড়েটাকে আগে থেকে ভিজিয়ে রাখলে হবে না, তাতে নরম হয়ে যাওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে পোলাওটা ঝরঝরে হবে না। এরপর একবার সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি আজকে চিড়ের পোলাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। টাটা।